জুন মাস পড়ে গেলেও গরম থেকে নিস্তার নেই। কোথাও 40 তো কোথাও 50 ছড়াচ্ছে। দিন দিন তাপমাত্রা অসহনীয় হয়ে উঠছে। এমত অবস্থায় ভরসা এয়ার কন্ডিশনার। কিন্তু সেটা নিয়ে তো আবার সর্বত্র যাওয়া সম্ভব নয়, কারণ AC সাধারণত দেওয়ালে ফিট করে দেওয়া হয়। চিন্তা নেই, এবার সেই ধারণাও বদলাতে চলেছে, কারণ এখন থেকে আপনার সাথেই নিয়ে ঘুরতে পারবেন AC। বেশিরভাগ বাড়িতেই একমাত্র AC কেনা হয়, যার ফলে গরম পড়লে সবাইকে একটা ঘরে চলে আসতে হয়। তবে এবার গ্রাহকদের কথা মাথায় রেখে পোর্টেবল AC নিয়ে হাজির TATA গ্রুপ। হ্যাঁ, ঠিকই দেখছেন, আপনার ইচ্ছে মতো ডাইনিংয়ে বা রান্নাঘরে নিয়ে যাওয়া যাবে এই এসিকে। নর্মাল এসির মতো এই এসিকে দেওয়ালে ফিট করতে হয় না, সুতরাং দেওয়াল ফুটো করার কোনো ঝামেলাই থাকে না। তাছাড়া যারা ভাড়া বাড়িতে থাকেন তাদের জন্য সবচেয়ে ভালো। কিন্তু নর্মাল এসির তো ইনডোর আর আউটডোর ইউনিট থাকে, তাহলে পোর্টেবল AC কীভাবে কাজ করে? আসলে এই এসির পেছন থেকে একটি আউটডোর পাইপ বের করে সেটিকে কোনো জানালার সাথে সেটিং করে নিলেই কাজ শেষ। প্লাগ গুঁজলেই ঠান্ডা হাওয়া আসা শুরু। এসির কম্প্রেসার চলার ফলে যে গরম হাওয়া তৈরি সেটা বের হওয়ার জন্যই এই পাইপ কানেক্ট করে নিতে হয়। TATA গ্রুপের এই AC Croma থেকে কেনা যাবে। 1.5 টন ক্ষমতার এই এসির দাম 43,990 টাকা। তবে অনলাইনে কেনার সময় বিভিন্ন কার্ডের অফার থাকলেও সেগুলো ব্যবহার করে আরও কিছু টাকা দাম কমতে পারে। তাহলে গরম থেকে বাঁচতে যদি পোর্টেবল এসির খোঁজ করেন তাহলে এটা কিনে ফেলতেই পারেন। জুন মাস পড়ে গেলেও গরম থেকে নিস্তার নেই। কোথাও 40 তো কোথাও 50 ছড়াচ্ছে। দিন দিন তাপমাত্রা অসহনীয় হয়ে উঠছে। এমত অবস্থায় ভরসা এয়ার কন্ডিশনার। কিন্তু সেটা নিয়ে তো আবার সর্বত্র যাওয়া সম্ভব নয়, কারণ AC সাধারণত দেওয়ালে ফিট করে দেওয়া হয়। চিন্তা নেই, এবার সেই ধারণাও বদলাতে চলেছে, কারণ এখন থেকে আপনার সাথেই নিয়ে ঘুরতে পারবেন AC। বেশিরভাগ বাড়িতেই একমাত্র AC কেনা হয়, যার ফলে গরম পড়লে সবাইকে একটা ঘরে চলে আসতে হয়। তবে এবার গ্রাহকদের কথা মাথায় রেখে পোর্টেবল AC নিয়ে হাজির TATA গ্রুপ। হ্যাঁ, ঠিকই দেখছেন, আপনার ইচ্ছে মতো ডাইনিংয়ে বা রান্নাঘরে নিয়ে যাওয়া যাবে এই এসিকে। নর্মাল এসির মতো এই এসিকে দেওয়ালে ফিট করতে হয় না, সুতরাং দেওয়াল ফুটো করার কোনো ঝামেলাই থাকে না। তাছাড়া যারা ভাড়া বাড়িতে থাকেন তাদের জন্য সবচেয়ে ভালো। কিন্তু নর্মাল এসির তো ইনডোর আর আউটডোর ইউনিট থাকে, তাহলে পোর্টেবল AC কীভাবে কাজ করে? আসলে এই এসির পেছন থেকে একটি আউটডোর পাইপ বের করে সেটিকে কোনো জানালার সাথে সেটিং করে নিলেই কাজ শেষ। প্লাগ গুঁজলেই ঠান্ডা হাওয়া আসা শুরু। এসির কম্প্রেসার চলার ফলে যে গরম হাওয়া তৈরি সেটা বের হওয়ার জন্যই এই পাইপ কানেক্ট করে নিতে হয়। TATA গ্রুপের এই AC Croma থেকে কেনা যাবে। 1.5 টন ক্ষমতার এই এসির দাম 43,990 টাকা। তবে অনলাইনে কেনার সময় বিভিন্ন কার্ডের অফার থাকলেও সেগুলো ব্যবহার করে আরও কিছু টাকা দাম কমতে পারে। তাহলে গরম থেকে বাঁচতে যদি পোর্টেবল এসির খোঁজ করেন তাহলে এটা কিনে ফেলতেই পারেন। জুন মাস পড়ে গেলেও গরম থেকে নিস্তার নেই। কোথাও 40 তো কোথাও 50 ছড়াচ্ছে। দিন দিন তাপমাত্রা অসহনীয় হয়ে উঠছে। এমত অবস্থায় ভরসা এয়ার কন্ডিশনার। কিন্তু সেটা নিয়ে তো আবার সর্বত্র যাওয়া সম্ভব নয়, কারণ AC সাধারণত দেওয়ালে ফিট করে দেওয়া হয়। চিন্তা নেই, এবার সেই ধারণাও বদলাতে চলেছে, কারণ এখন থেকে আপনার সাথেই নিয়ে ঘুরতে পারবেন AC। বেশিরভাগ বাড়িতেই একমাত্র AC কেনা হয়, যার ফলে গরম পড়লে সবাইকে একটা ঘরে চলে আসতে হয়। তবে এবার গ্রাহকদের কথা মাথায় রেখে পোর্টেবল AC নিয়ে হাজির TATA গ্রুপ। হ্যাঁ, ঠিকই দেখছেন, আপনার ইচ্ছে মতো ডাইনিংয়ে বা রান্নাঘরে নিয়ে যাওয়া যাবে এই এসিকে। নর্মাল এসির মতো এই এসিকে দেওয়ালে ফিট করতে হয় না, সুতরাং দেওয়াল ফুটো করার কোনো ঝামেলাই থাকে না।
তাছাড়া যারা ভাড়া বাড়িতে থাকেন তাদের জন্য সবচেয়ে ভালো। কিন্তু নর্মাল এসির তো ইনডোর আর আউটডোর ইউনিট থাকে, তাহলে পোর্টেবল এসি কীভাবে কাজ করে? আসলে এই এসির পেছন থেকে একটি আউটডোর পাইপ বের করে সেটিকে কোনো জানালার সাথে সেটিং করে নিলেই কাজ শেষ। প্লাগ বুঝলেই ঠান্ডা হাওয়া আসা শুরু। এসির কম্প্রেসার চলার ফলে যে গরম হাওয়া তৈরি সেটা বের হওয়ার জন্যই এই পাইপ কানেক্ট করে নিতে হয়। টাটা গ্রুপের এই এসি ক্রোমা থেকে কেনা যাবে। 1.5 টন ক্ষমতার এই এসির দাম 43,990 টাকা। তবে অনলাইনে কেনার সময় বিভিন্ন কার্ডের অফার থাকলেও সেগুলো ব্যবহার করে আরও কিছু টাকা দাম কমতে পারে। তাহলে গরম থেকে বাঁচতে যদি পোর্টেবল এসির খোঁজ করেন তাহলে এটা কিনে ফেলতেই পারেন।